আসসালামু আলাইকুম সবাইকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের উদ্দেশ্যে এই তিনটা দিন তোমরা কি কি করবে ভাইয়া? এতদিন যা পড়াশোনা করার অনেক করছো ভাইয়া, অনেক পড়াশোনা করছো, পড়াশোনা নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। এখন যে কাজটা করবা সেটা হলো যে এই পড়াগুলোকে জাস্ট গুছিয়ে আনো ভাইয়া। আর একটা জিনিস মেনটেন করবা, সেটা হলো বেশি বেশি প্রশ্ন সলভ করো ভাইয়া। প্রশ্ন কঠিন হবে না ভাইয়া, ভাইয়ার কথা মিলাই নিও, প্রশ্ন কঠিন হবে না ভাইয়া। হাজী দানেশের প্রশ্ন দেখছো না, কুমিল্লার প্রশ্ন ওই সেম ক্যাটাগরি সেম টাইপের হবে। জাস্ট তোমাকে কি করতে হবে, ওই পারা জিনিসগুলো সুন্দর করে অ্যান্সার করে আসতে হবে, কোনো সহজ জিনিস ভুল করা যাবে না। আর হলো যে তোমরা কোশ্চেন ব্যাংকটাকে ভালো মতো প্রায়োরিটি দিবে, টাইম সেন্সটা ভালো রাখবে। কোশ্চেন ব্যাংককে যখন প্রায়োরিটি দিবে ওই কোশ্চেনগুলো সম্বন্ধে ভালো আইডিয়া থাকবে, ওগুলোই তুমি পরীক্ষা হলে দিয়ে আসতে পারবা, তখন তোমার একটা ভালো মার্ক তোলার একটা চান্স থাকবে। এটা হলো একটা মেইন জিনিস। আর দ্বিতীয় যে জিনিসটা হলো যে প্রচুর ভাইয়া এক্সাম দিবে ভাইয়া, এই তিন দিন আসছে তিন চারটা করে এক্সাম দাও ভাইয়া। আর হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করো, এক্সাম না দিতে পারলে কোশ্চেন ব্যাংক সলভ করো ভাইয়া। এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য তিন চার বছরের প্রশ্ন সলভ করে যাও, উড়া ধুড়া করে কোশ্চেন ব্যাংক সলভ করো কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিগত বছরের প্রশ্ন দেখবে, ওখান থেকে প্রশ্ন চলে আসবে ভাইয়া। প্রশ্ন কঠিন করবে না, আবারও বলতেছি প্রশ্ন কঠিন করবে না। হাজী দানেশের সময় যা বলছো ওইভাবে করছো, ওইভাবে ভালো করছো। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ঠিক সেম, বাট আমি একটা কথাই বলবো যে ভাইয়া হাল ছাড়া যাবে না। তুমি যেখানেই হাল ছাড়বা সেখান থেকে তোমাকে নতুন করে শুরু করতে হবে। কারণ কি, যেখানে তুমি হাল ছেড়ে দিছো না, এরপরের ধাপে সফলতাটা অপেক্ষা করতেছিল, তুমি এখানে হাল ছেড়ে দিলেই তুমি পিছিয়ে পড়বা। হাল ছাড়া যাবে না, নিজের সবটুকু দিতে হবে। আর সামনে যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে, গুচ্ছের জন্য ভাইয়েরা পুরো দমে তোমাদেরকে সব কিছু গুছিয়ে দিচ্ছি এবং তোমার একজন ভাই হিসাবে যা করা লাগে সব কিছু করবো। শুধু কুমিল্লা এক্সামটা দিয়ে আসো, কুমিল্লা এক্সামটা দিয়ে আসো, একটা বেস্ট একটা সার্ভিস দিব ইনশাল্লাহ। তোমার চান্স পাওয়ার জন্য সব কিছু করবো ভাইয়ারা, এটা হলো মেইন কথা। আর হলো যে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হলো কি, পরিশ্রম কখনো কমতি রাখবা না পরিশ্রমে, ঠিক আছে? এটুকু হলো কথা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সময় নষ্ট করো না। আল্লাহ হাফেজ। আর হলো যে আমাদের যে গুচ্ছ ব্যাচে অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, প্রথম কমেন্ট থেকে গুচ্ছ ব্যাচের তোমার হলো যে জিএসটি দুইশো কুপন যদি ইউজ করো তাহলে তুমি কিন্তু সাতশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। প্রথম কমেন্টের মধ্যে আমাদের ইয়া তোমার হলো যে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ভর্তি হয়ে যেতে পারবা। বাট ভাইয়া যে কথাগুলো বলছে ওগুলো একটু মেনে চলবা, ইনশাল্লাহ তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা সিট হবেই হবে। আর ভাইয়ার একদম সব কিছু গুচ্ছের জন্য গুছিয়ে দেবো, এটা নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।